আসসালামু আলাইকুম সবাইকে,
আজকে আজকে কি করবো আজকে আম্মা?
কেমন আছেন সবাই?
আজকে আম্মা আজকে কুয়াকাটা
না, আজকে আমরা পার্কে আসছি।
পার্কে পার্কে ইয়ে ইয়ে মধ্যে আলাদা ছিল আমার।
হ্যাঁ, মজা আলাদাই ছিল। এখন আমরা যাব আমরা হালিম খেতে, আর হালিম খাওয়াতে নিয়ে যাবে আমাদের ছোট খালা, মানে তোমার ছোট আপুর ছোট নানি আর কি, সে নিয়ে যাবে আমাদের হালিম খাওয়াতে। আর এখানে দাদার সাথে তোমরা দুষ্টামি করতেছিলা অনেকক্ষণ বসে বসে। আর এই যে তোমাকে দাদা দুষ্টামি করে গাল টানতেছিল, আর এই যে কুট্টি আম্মু আগাল দিয়ে রাখতেছিল, তাই না বলো?
আমাকে টানতেছিল না, কুত্তা আমাকে টানতেছিল।
তাই? আচ্ছা যাই হোক, তোমরা যেখানে যাও সেখানে যাও দুষ্টামি করো। তুমি এখানে কি বলতেছিলা বলো, ভুলে গেছো?
আরে আমি বলতেছিলাম তুমি
এই যে হালিম খেতে চলে এসেছি আমরা। এখন এখানে জোবাইর কিছুই খাবে না, তাই না? আমি এখানে হালিম খাবো, লামিয়া হালিম খাবে, জুনাইদ খাবে, সবাই খাবো আমরা। দেন জোবাইরকে একটা টিক্কা দেওয়া হয়েছিল, তাও খাইনি।
হ্যাঁ,
আমাদের হালিম তৈরি করা হচ্ছে লোকটা আমাদের জন্য।
আমি ভাবতে ওটা খাসছিল সেজন্য আমি খাই নাই, আইটা দিতা
হ্যাঁ, মাংস খেয়েছো না?
ঠিক, আইটা ঠিক দিতে পার।
আরেকটা টিক্কা খেতে পারতা?
হ্যাঁ
তখন বললে তো আমি আরেকটা টিক্কা তোমাকে দিয়ে দিতাম, তুমি তো বলোনি। বাহ, এত মজা ছিল হালিমটা।
ঠিক আছে, কালকে দিও, কালকে বলে দিও না।
আচ্ছা, হালিমটা এত মজা ছিল বলার মতো না, মনে হয় যেন আমার খাওয়া বেস্ট হালিম ছিল। দেন পরবর্তীতে এমন কথা শুনলাম, শোনার পরে তো
হ্যাঁ হ্যাঁ, আরে তুমি খাইতে, এগুলো আমার ফেভারিট না।
ফেভারিট না, আমার খুব ফেভারিট ছিল, অনেক মজা ছিল। তো আমার ছেলেটা এসে বললো, আম্মু এখানে আমি তেলাপোকা দেখছিলাম পাশে ঘুরঘুর করে। দেন আমি তো খেয়ে ফেলছি আগে, আর এত বেশি মজা হয়েছিল, এত বেশি মজা হয়েছিল যা বলার মতো না। তবে এই কথাটা শোনার পর থেকে আমার কেমন যেন লাগতেছে। আর এই জোবার এখানে কি খাচ্ছ?
আরে এটা কি কা
টিক্কা। মজা লাগছে? হ্যাঁ বলো, সবাইকে বলো তোমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক আর কমেন্ট আর bye bye, see you,
না, বাই বাই হয়নি তো, আমরা এখনো যাবো না, আমরা এখনো খাচ্ছি। বাই বাই দিলে তো চলেই যেতে হবে আমাদের। না গাইস, আমরা এখনো খাচ্ছি, বাই বাই দিচ্ছি না, আপনারা দেখতে থাকেন। আর
bye bye, see you, bye
না না না, বাই বাই না, আমরা এখনো খাচ্ছি। যাই হোক, তোমাদের কারো যদি মুখে পানি এসে থাকে আমাদের খাবার খাওয়া দেখে, প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখো, কারণ আমার খুব খেতে পছন্দ করি আমি অনেক বেশি।
bye bye. এদিকে বাই বাই।
আরে বাবা, বাই বাই দিলে হবে কি করে, তাদের সাথে তো আমাদের কথা বলতে হবে, তাই না? গল্প করতে হবে, শেয়ার করতে হবে। আর এই যে দেখো লামিয়া খাওয়ার পরে বাকি যেটা ছিল সেটা তো জুনাইদকে দিছে, জুনাইদকে আলাদা এক পিস দিছে।
এইটা
তারপরে জুনাইদ এত মজা হয়েছে দেখে পরে আরেক প্লেট নিছে।
হ্যাঁ হ্যাঁ, আরেক পেট নিয়েছে মনে হয় পেট।
মোট জুনাইদ 3 প্লেট খাইছে।
হ্যাঁ, এত খাইতে আমার তো খাইতে খাইতে পেটই যাবে রে।
দাদা অনেক বেশি খাইতে পারে কি আম্মুর মতো? আম্মু কিন্তু অনেক বেশি খেতে পারে।
আমি কিন্তু 2 প্লেট খেয়েছি।
লামিয়াটা থেকে একটু খাইছো তো 3 প্লেটই হয়ে যাচ্ছে।
আমি তো একটুখানি চামড়া খেয়েছি।
যাই খাইছো 3 প্লেটই হয়ে যাচ্ছে।
ধ্যাৎ।
2 প্লেট ফুল খাইছো আর এক প্লেট থেকে একটু খাইছো। যাই হোক, দেখেন এত পরিমাণে মাংস দিচ্ছিল ওরা।
এত পরিমাণ তোর মাংস, আমি তো একটাও খেতে পারলাম না।
এটা কি কিনছো পরে? এটা এনে দোকান থেকে জোবাইর কিনছে, এটা ও পছন্দ করে কিনছে। এটা নাকি চকলেট, ওর নাকি ভালো লাগে। এখন জোবাইর চকলেট খাচ্ছে এই যে। আর জুনাইদ এখানে ব্রেড নিয়ে নিচ্ছে, আবার সামনে যাই এসে জিলাপি খাবে। মানে এরা সারাদিন খাওয়ার উপরে থাকবে। এই যে জিলাপি খাচ্ছে জুনায়েদ, জোবাইর খাচ্ছে, জোবাইর জিলাপি
হ্যাঁ, আমি খাইতে তারপর দাদা দাদা খাইবে।
মজা না জিলাপিটা অনেক?
হ্যাঁ, মজাই হবে।
সবাইকে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, বাই বাই।